ছোট্ট একটা টুকরা আপনার জিহ্বার উপর রেখে দেওয়ার সাথে সাথেই আপনার যে হাঁপানির টানটা রয়েছে সে টানটা পুরোপুরিভাবে কমে যাবে। মানে জরুরি অবস্থায়, অবস্থাটা এরকম যে আপনি কোথাও গেছেন বা মানে দিনের মধ্যে বেশ কয়েকবার টান উঠে, এরকম একটা সিরিয়াস একটা অবস্থায় যখন আপনি জিহ্বার উপরে জিনিসটা রেখে দিবেন, দেখবেন যে সাথে সাথে এটা আসলে খুবই সহজলভ্য একটা জিনিস, আমাদের হাতের কাছেই পাওয়া যায়, এটা বললে চিনবেনও খুব দ্রুত। তবে এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে আসলে এছাড়াও আরো বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো আপনার এই হাঁপানির টানটাকে মুহূর্তের মধ্যেই স্টেবল অবস্থায় নিয়ে আসবে এবং একেবারে কমে নিয়ে আসতে পারে। এবং সেই সাথে আজকের এই ভিডিওতে এটাও বলবো যে আসলে আপনি ওই হাঁপানিটাকে চিরদিনের জন্য কিভাবে সারাতে পারেন সেই বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো ভিডিও শুরুতেই যেহেতু আমি বলছিলাম যে জিহ্বার উপর আপনি যে জিনিসটা রাখলে আপনার এই যে টানটা রয়েছে হাঁপানির টানটা, এই টানটা কিভাবে কমতে পারে এবং কেন কমবে, তো এটা আসলে যে জিনিসটা সেই জিনিসটার নাম হলো আপনার ফিটকিরি। আসলে এতক্ষণ যদি আপনারা ভিডিও স্কিপ করতে চান তাহলে ভুল করবেন, কারণ আপনাকে আরেকটু জানা দরকার, কারণ এটা আসলে কেন কাজ করে। তো এটা আসলে এক ধরনের কেমিক্যাল, এটা সাধারণত এই ফিটকিরিটা এটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি পানি পরিষ্কার করার জন্য, জীবাণু নাশ করার জন্য। তো এটার মধ্যে একটা আশ্চর্যজনক এই ক্ষমতাটি রয়েছে, এটা যদি আপনি হাঁপানির একটা চরম অবস্থা, টান অবস্থা জিহ্বার উপরে এক টুকরা রেখে দিলেই দেখবেন যে আপনার টানটা কমে গেছে। তবে এছাড়াও আরো বেশ কিছু ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ রয়েছে, নাম হলো হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধটার নাম হলো একোনাইট ন্যাপ। এই একোনাইট ন্যাপ যদি কয়েক মাত্রা দ্রুত খাওয়া যায়, সেবন করা যায়, তাহলে দেখবেন যে অতি দ্রুতই আপনার এই হাঁপানির যে টানটা রয়েছে এই টানটা একেবারে কমে গেছে। কিন্তু রোগটা যদি পুরোপুরি ভাবে ভালো করতে চান, এক্ষেত্রে আপনার কিছু ব্যবস্থা রয়েছে, আপনি কিন্তু এটা করতে পারেন। সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে ভালো ভালো কিছু চিকিৎসা রয়েছে। আর মূলত এই টানটা বা হাঁপানির এটা কিন্তু আসলে কারণটা আপনাকে উদ্ঘাটন করতে হবে। যদি বংশগত কারণ হয় তাহলে এটা ভালো হওয়া খুব মানে সমস্যা, ডিফিকাল্ট, তবে এটা ভালো হয়। আর একটা বিষয় হলো যে যদি বাবা মায়ের যদি মেহ দোষ থাকে, বা বাবা মায়ের যেটা বলছিলাম যে যারা ওই এটা স্পষ্টভাবে বলা চলে যে সিফিলিসে অতীতে আক্রান্ত হয়েছেন এবং সিফিলিস দোষ যাদের শরীরে রয়েছে এবং সেই সমস্ত লোকের বাচ্চা কাচ্চা যদি হয় তাহলে কিন্তু তারা আপনার এই রোগটা আক্রান্ত হতে পারে, ফুসফুসের সমস্যাজনিত কারণে আপনার এই হাঁপানি বা হাঁপানিটা হতে পারে। এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা ছাড়া আসলে এর স্থায়ী সমাধান সম্ভব নয়, কারণ অ্যালোপ্যাথিতে জীবনভর এটা ইনহেলার নিতে হয়। আর এই রোগটা যদি আপনি পুরোপুরিভাবে ভালো করতে চান সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যেমনটা রয়েছে ক্র্যাটিকাস অক্সি নামক একটা ওষুধ রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে হাঁপানিটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। সেই সাথে রয়েছে হিপার সালফ, এটা কিন্তু আসলে যাদের বুকের ভিতরে কফ জমতে জমতে এই সমস্যাটা তৈরি হয়েছে, যাদের বুকের মধ্যে কফ কোনো অবস্থাতেই বের হয় না, পাকায় না। যদিও হাঁপানি হয়ে গেলে কফ বের হয়ে আসা খুব কঠিন এবং খুব বের হয়ে আসা একটা সমস্যার মধ্যে পড়ে। তবে রোগটা বেশি জটিল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আসলে হোমিওপ্যাথির অনেকগুলো ওষুধ রয়েছে। আমি আসলে এই ওষুধগুলোর নাম আপনাকে এই জন্যই বলছি যে আসলে হোমিওপ্যাথি চিকিৎসাতে যদি আপনি হাঁপানির চিকিৎসা করেন তাহলে দেখবেন যে একটা সময় আপনার রোগটা আসলেই ভিতর থেকেই রোগটার সমাধান হয়েছে। যদিও এটা ফুসফুসের জটিলতার কারণে, ফুসফুসের কিছু প্রবলেমের কারণে এই শ্বাস হাঁপানিটা দেখা দেয় এবং এটা এমন একটা খারাপ রোগ, এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেখা দিতে পারে। বিশেষ করে শেষ বয়সের দিকে কিন্তু এটা একটা বড় একটা কষ্টের একটা রোগ হয়ে দাঁড়ায়। তখন আসলে কোনো ওষুধ খেলেই এটা সমাধান হয় না, এটা এতটাই সমস্যার একটা বিষয়। তো সুতরাং আপনি যদি এটা দেখেন যে আপনার এই প্রবলেমটি বয়স বেড়ে যাচ্ছে, রোগের বয়স অনেকদিন, তারপরও ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলবেন এবং কথা বলে তারপরে সঠিক মাত্রায় ঔষধ নির্ধারণ করে তারপরে যদি আপনি এটা থেকে খুব সুন্দর একটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন এবং খুব ভালোভাবে কিন্তু আপনি এটা একটা স্থায়ী একটা সমাধান পাবেন। এক্ষেত্রে আপনি চাইলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে পারেন এবং কথা বলে তারপরে সঠিক ওষুধ নির্ধারণ করে রোগের অবস্থা, রোগীর বয়স সবকিছু নির্ধারণ করে তারপরে যদি আপনি সঠিক ওষুধটা নির্ধারণ করে যদি আপনি ঔষধ সেবন করেন তাহলে যে বিষয়টা হবে যে আপনার এই রোগটি স্থায়ীভাবে মুক্তি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন এবং দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে না চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।